নমস্কার, অনা লাইফস্টাইলের অন্যতম একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। চলে এলাম আপনাদের মাঝে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের বেশ ভালো লাগবে। আমি হাউসওয়াইফ, তাই হাউসওয়াইফের যা যা ডিউটি রয়েছে সবটাই আপনাদের সাথে শেয়ার করি। তার জন্যই আমি আমার নিজের যে ডেলি লাইফস্টাইল সেটাই নিয়ে আমি একটা নতুন ব্লগ তৈরি করেছি আর সেটাই আপনাদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করতে চলছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আজকে আমি রান্না করতে চলছি দুপুরের লাঞ্চে হবে আজকে রুই মাছ আর চিংড়ি মাছ। তো বাজার থেকে আনা হয়েছে এই দু রকমের মাছ আর সেটাই আজকে রান্না করতে চলছি। তো মাছের যে কোয়ান্টিটি আছে প্রচুর আনা হয়েছে, তো দুজন মানুষের তো এত প্রয়োজন নেই, তাই কিছুটা রান্না করছি আর কিছুটা বাকিটা ফ্রিজে রেখে দেবো। তাই মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করছি কিভাবে রান্নাটা করব। তো আপনারা আমার ব্লগটা শেষ অবধি দেখতে ভুলবেন না, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। একটু মাছ বেশি নিয়ে নিয়েছি, নিচে শ্বশুর শাশুড়িকেও দিয়ে আসবো, তাই মাছগুলো বেশি করে নিয়ে মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিলাম। আগের দিন ফ্রিজে কিছুটা মাছও রাখা ছিল, সেটাও নিয়ে নিয়েছি, কারণ বেশি পুরনো হলে মাছগুলো খাওয়া আর যাবে না, তাই সবগুলো মাছই নিয়ে নিয়েছি আর ভাজ ভেজে নেব খুব ভালো করে কড়া করে। আমার না মাছে একটু গন্ধ গন্ধ লাগে, একটু আষ্টা গন্ধ যেটা আছে সেটা আমার ছোটোবেলা থেকেই একটা অসহ্যকর, তাই মাছ একটু ভালো করে ভেজে ঝোলে দিলে আমার বেশ ভালো লাগে। অনেকে দেখেছি একটু কাঁচা কাঁচা রাখতে বেশ ভালোবাসে, কারণ যেহেতু মাছগুলো হয় তাজা, সেহেতু অনেকে তাজা মাছে বেশি ভাজা পছন্দ করে না, কিন্তু আমি আবার একটু কড়া করেই ভাজতে ভালোবাসি।
এবার একটু মশলাটাও রেডি করে নিচ্ছি, যার জন্য একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা আর নিয়ে নেব একটা গোটা লাল টুকটুকে টমেটো। এই টমেটোটা দিলে আলাদা করে কোনো শুকনো লঙ্কা দিতে হয় না, কালারটা বেশ ভালো আসে। আর শীতের টমেটো, তাতে একটু ভালোই কালারগুলো আসে। দেখেছি শীতের টমেটোতে মাছের ঝোল হোক মাংস হোক, তাতে কালারের জন্য আলাদা করে কিছু অ্যাড করতে হয় না, টমেটোটা দিয়েই বেশ কাজ চলে যায়। এখন আমি নিয়ে নেব সর্ষে আর পোস্ত আর স্বাদ মতন কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা। মিক্সি জারে যেহেতু পেস্ট করব, একটু লবণ দিয়ে নিলে পেস্টটা বেশ ভালো মিহি হয়। আমি ওই সেম তেলের মধ্যেই চিংড়ি মাছগুলো হালকা ফ্রাই করে নেব, বেশি ফ্রাই করব না, কারণ সর্ষে পোস্ততে বেশি ফ্রাই করার প্রয়োজন হয় না। আর তারপরেই মশলাটা দিয়ে দেব। তো চিংড়ি মাছের সর্ষে পোস্ত খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর একটা লাইক অবশ্যই করবেন এখন অবধি যদি আমার ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তবেই। তো চিংড়ি মাছের সর্ষে পোস্ত করতে বেশ বেশ একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম আর সামান্য একটু চিনি দিয়ে নিলাম। এবার একটুখানি এটাকে এইভাবে নাড়াচাড়া করে নেব আর হালকা আছে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই রেডি হয়ে যাবে সর্ষে পোস্ত। এবার বানিয়ে নেব রুই মাছ। আজকে রুই মাছটা একটু আলাদা করেই বানাতে চলছি। রুই মাছে আমি যেটা যেটা পেস্ট করেছিলাম সেটা তো দিয়েছি, আর দিলাম নতুন আলু। অনেকে গোটা গোটা আলুও দিয়ে থাকে, যেমনি রেগুলার যে আলুটা হয়, কিন্তু আমি একটু শীতের আলুতেই রুই মাছটা আজকে করছি। এইভাবে আপনারা একবার করে দেখবেন, বেশ ভালো লাগবে। এটা আমি শীতের সময় বেশি বেসিক্যালি এটা করে থাকি। এই আলুটা সারা বছর পাওয়া যায় না। এদিকে চিংড়ি মাছের এই সর্ষে পোস্তটা প্রায় হয়েই আসছে, এবার বন্ধ করে দেব। তো এদিকে আমি ভালো করে একটু কষিয়ে নিব। আর এর মধ্যে একটু আপনারা চাইলে জিরে গুঁড়িও দিতে পারেন। তো আমি এর মধ্যে একটু জিরে গুঁড়ি দিয়ে দেব আর সাথে একটু চিনিও দিয়েছি, তাতে স্বাদটা একটু ভালো আসে।
উপর দিয়ে একটু ধনে পাতা, ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। হয়ে গেল আজকের রুই মাছের ঝোল। দুপুরের লাঞ্চটা আজকে বেশ ভালো জমে গেছিলো, যেহেতু রুই মাছের ঝোল, চিংড়ি মাছের সর্ষে পোস্ত ছিল, আমার তো বেশ ভালো লেগেছিলো আজকে। তো খাওয়া দাওয়াটা সেরে নিলাম। দুপুরবেলা আজ বেশ লেট হয়ে গেল, ছাদে চলে এলাম। এরপরে শীতের দিন, তাই একটু ছাদে রোদ পোহাবো বলে আসলাম, আর ছাদে একটুখানি কাজও চলছে, সেটাও দেখতে আসলাম। দেখুন না ছাদে কত সুন্দর সুন্দর গাছ লাগানো হয়েছে। এই সমস্ত গাছগুলোই বৌদি নিজের হাতে লাগিয়েছে। তো এখানে রয়েছে গোলাপ গাছ, এই গাছটা বৌদি নিজেই পরিচর্যা করে। সাথে আছে কাঁচা লঙ্কার গাছ, ওদিকে আমি যেমন দেখিয়েছিলাম দুব্বা গাছ, সাথে আছে তুলসী গাছও। আজকে জলের ট্যাঙ্কি পরিষ্কার করা হবে, তাই এখন থেকেই জল পুরোপুরি বন্ধ করা হয়েছে। তাই তাড়াতাড়ি করে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু আমরা সবাই সেরে নিয়েছি। আর এখানে আমি একটু চলে এলাম দেখতে, বাইরের দৃশ্যটা বেশ সুন্দর লাগছে। আমাদের এই যে সোসাইটিটা রয়েছে, এই সোসাইটিতে সবারই বাড়ি সেম প্যাটার্নের, জানেন কেন? কারণ এখানে রুলস রয়েছে যে সবাইকে সেম প্যাটার্নেরই বাড়ি বানাতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো যার যেরকম সাধ্য সে সেরকমভাবেই বানাবে, কিন্তু প্যাটার্ন হতে হবে সেম, এর বেশি বড় বিল্ডিং কারোর করা চলবে না। তো এখানে চলে আসলাম একটু ছাদে, আর এখানে আমাদের সবারই জামা কাপড়গুলো মেলা হয়েছে। তো ট্যাঙ্কিটা পরিষ্কার করার পরেই আমরা জল পাবো। জল কখনো কখনো বন্ধ থাকলে বা না থাকলে সত্যি কি না অসুবিধাই হয়ে যায়। সন্ধেবেলা একটু ঘুম থেকে ওঠার পরে দেখলাম মা আমার জন্য দুটো খুব সুন্দর সুন্দর কুর্তি নিয়ে এসেছে কলকাতা থেকে। মা গিয়েছিল কলকাতা, সেখান থেকে এই দুটো কুর্তি এনেছে। তো আমি এটা পরে নিলাম, তো বেশ ভালো লাগছিল, আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর এখনও অবধি যদি আমার ব্লগটা আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।